রাষ্ট্রপতি হচ্ছেন খালেদা জিয়া কথাটি শুনেই কেঁপে উঠেছে রাজনৈতিক অঙ্গন। আর এই দাবির পেছনে রয়েছে আলোচিত রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত
নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পিনাকী ভট্টাচার্য লেখেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত থাকবে, আর সেই নামটি বেগম খালেদা জিয়া। এই পোস্টের পরেই সামাজিক মাধ্যমে নেমে আসে ঝড়। কেউ জানাচ্ছেন অভিনন্দন, কেউ করছেন তীব্র বিরোধিতা। সিরাজুল ইসলাম নুরি লেখেন, উনি বয়োবৃদ্ধ, ওনাকে এই আসনে বসানো আদৌ যথাযথ হবে না। আরিফ বিল্লাহ বলেন, সব সময় দাদার সাথে একমত, কিন্তু রাষ্ট্রপতির বিষয়টি নির্বাচনের মাধ্যমেই হওয়া উচিত। কেউ কেউ আবার বিষয়টিকে নারী বিদ্বেষী দৃষ্টিভঙ্গি বলেও আখ্যা দিচ্ছেন। তবে সমর্থকেরাও চুপ করে থাকেননি। কারো চোখে তিনি মাটি ও মানুষের নেত্রী, আবার কেউ বলছেন এটা সময়ের দাবি। পিনাকী ভট্টাচার্যের এই পোস্ট নিছক মতামত নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক কৌশল? রাষ্ট্রপতির আসনে খালেদা জিয়া, এটা কি বাস্তব সম্ভাবনা নাকি শুধু ফেসবুক কল্পনা? আপনি কি মনে করেন, খালেদা জিয়া কি আদৌ রাষ্ট্রপতি হচ্ছেন?